নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকের রান্না কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল। খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি করব সেটারই রেসিপি শেয়ার করছি। কয়েকটা কচুরমুখীকে এইভাবে লম্বা করে কেটে দুটো সিটি মেরে নিতে হবে। অন্যদিকে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। কড়াই সরষের তেল গরম করে নিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। কি কি লাগছে একটু দেখে নিন। লাগছে দু তিন চামচ সর্ষে, ছোটো কাপের এক কাপ মতন দই ব্যবহার করব, আর লাগবে কাঁচা লঙ্কা। প্রথমে মিক্সার জারের মধ্যে সর্ষে আর অল্প একটু নুন দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। কচুরমুখিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে অল্প একটু আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আপনারা কালো জিরে ফোড়নও দিতে পারেন। এর মধ্যে আমি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। মোটামুটি চারটে কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। সর্ষের গুঁড়োটা দিয়ে দিয়ে এর মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে দইটা। অনেকেই আগে ঝোল তৈরি করার জন্য জলটা আগে দিয়ে থাকেন, সেই জলটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। জল দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দইটা সঙ্গে সঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি বেশ কিছুটা গরম জল করে রেখেছিলাম, এই মুহূর্তে গরম জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কচুরমুখিগুলো।
তিন চার মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে নিয়ে ঢাকাটা তুলে নিয়ে মাছগুলোকে দিয়ে দেব। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর মাছগুলো। দশ মিনিটের জন্য একদম কম আঁচে ঢাকা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল খুব সহজ পদ্ধতিতে। সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে তৈরি করা এই রান্নাটি আশা করি ভালো লাগলো। অবশ্যই বাড়িতে বানাবেন যারা এখনও বানাননি। শারদীয়ার আগাম শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।